আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে রান্নাবান্না দেখাবো না। তো আজকে আপনাদের ভাইয়া আমাকে একটা শাড়ি গিফট করবে, এজন্য শপিং মলে নিয়ে আসলো। আর শাড়িটা গিফট করবে একটা উপলক্ষে, আর উপলক্ষটা হলো আজকে আমাদের বারো বছর পূর্ণ হলো বিয়ের, মানে ম্যারেজ ডে। তো প্রতি বছরে ম্যারেজ ডে একটা করে শাড়ি গিফট করে আমাকে। তো এবছরও ব্যতিক্রম হয় নাই, একটা জামদানি শাড়ি নিয়েছিল। আর জামদানি শাড়িটা আমি ফিরিয়ে দিয়েছি, বলেছি যে এত দামি শাড়ি এখন আমি পরবো না, আমাকে একটা প্রিন্টের কাপড় দাও, কারণ আমি বাসায় কাপড় পরি মাঝে সাঝে। তো প্রিন্টের কাপড় যা ছিল কাঁথা সিলিয়ে ফেলেছি, এজন্য ভাবছি ভালো একটা প্রিন্টের কাপড় নিতে হবে বাসায় পরার জন্য। তো এই যে এই কাপড়টা আমার কাছে ভালো লেগেছে, তো সেই কাপড়টাই নিয়ে চলে এসেছি। এদিকে তো আমার ভাসুরের মেয়ে সব কিছু সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে। আর এই যে এখানে দুই পাউন্ডের একটা কেক আনা হয়েছে। তেমন কোনো অনুষ্ঠান করি না, ফ্যামিলির বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু আনন্দ করি, বাহিরের কাউকে দাওয়াত দেই না। আজকে আমার জায়ের ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে মিলে আর কি এখানে সবাই বসেছে। তো এখন কেকটা কেটে সবাইকে একটু খাইয়ে দিচ্ছি। এই যে এখন আমার ভাসুরের মেয়েকে খাওয়াই দিলাম, এরপরে যে আমার ছেলে মেয়েদেরকেও আমি একটু একটু করে খাওয়াই দিব। তো এই যে আমার ছোটো ছেলেকে খাওয়াই দিলাম, এরপর আমার মেয়েকে খাওয়াই দিলাম, এরপর আমার বড় ছেলেকে খাওয়াই দিলাম। তো আমার দুই ছেলে এক মেয়ে তিনজন, আর একজন হলো ভাসুরের মেয়ে। আর আমার ছোট ভাই এসেছে, আর শাশুড়ি এসেছে, আমার বাবা এসেছে, আর কি সব নিজের ফ্যামিলির লোকজনই বলতে পারেন। তো বাহিরের ওরকমভাবে অনুষ্ঠান করি না। তো এই যে দেখুন বাচ্চারা এখন আমাকে খাওয়াই দিতেছে। তো এই যে এখন আমার ছোট ভাইকে একটু কেক খাওয়াই দিলাম। তো এখন আমি এই কেকটা নিয়ে এখন আমার শাশুড়িকে খাওয়াই দিব, আমার যাকে খাওয়াই দিব। তো এই যে মাত্র আমার যাকে খাওয়াই দিলাম, আমার শাশুড়িকে খাওয়াই দিলাম। তো সবাইকে একটু একটু করে খাওয়াই দিলাম। এই যে অবশেষে আমার বাবাকেও খাওয়াই দিলাম। এই যে আমার বাবা, তো আমার মা নেই, আমার বাবা আছে। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর এদিকে গিফট দেখবেন না, সব কিছুই তো দেখালাম, এখন গিফট দেখাই। এই যে গিফটটা দিয়েছে আমার ভাই। তো এখানে আর কি দুইটা কাপ ছিল, তো এই কাপ দুইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কাপ বলেন বা মগ বলেন, যেটাই বলেন আর কি, চা চা খাওয়া যায় এরকম, চা খাওয়া কফি খাইতে পারবো। তো আমি এটা সাজিয়ে রেখেছি, নষ্ট করি নাই, ভাইয়ের স্মৃতি, ছোট ভাই দিয়েছে। তো আমার ছোট ভাই কিন্তু ইনকাম করে না, ছোট মানুষ, ও যা পেরেছে তাই দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তো আর কি গিফটটা এখন আমি আনবক্স করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু এত পরিমাণ কস্টিপ দিয়ে লাগানো হয়েছে, মানে চারো সাইডে কস্টিপ দিয়েছে। ছোট দুইটা কাপ কিন্তু কস্টিপ দিয়েছে অনেক। এত কস্টিপ দেওয়ারই বা দরকার কি ছিল, দুই পাশে দুইটা দিলে যথেষ্ট হইতো। যাই হোক, অনেক কষ্ট করে এরপরে বক্সটাকে আনবক্সিং করলাম। তো যেহেতু ওরকমভাবে অনুষ্ঠান করি নাই, এই জন্য গিফটও তেমন ওঠে না। তো আমি করতে চাই বড় করে অনুষ্ঠান, আপনাদের ভাইয়া পছন্দ করে না, ওনারা নাকি লজ্জা করে। তো এখন ভাবতে পারেন যে আপনাদের ম্যারেজ ডে কিন্তু আপনার হাজব্যান্ড কোথায়? সে দোকানে চলে গেছে, সব কিছু এনে দিয়ে দোকানে চলে গেছে। সে নিজের বিজনেস করে, তো আগে সবার আগে তার নিজের বিজনেসটাকেই প্রায়োরিটি দেয়। আর এদিকে এই থ্রি পিসটা দেখুন, এটা আমার ভাসুরের মেয়ে গিফট করছে আমাকে। আর এখানে কিছু কসমেটিক আছে আমার যা গিফট করছে। তো যেহেতু ছোটোখাটোই ওরকম কিছু না, অল্প কিছু বিরিয়ানি রান্না করেছি আর ছোটো একটা কেক এনেছি, এই জন্য তারাও গিফট দিয়েছে ওরকমভাবে। এই যে একটা সিফটি পেন দিছে, একটা কাটা, দুইটা চুড়ি, এরপর একটা লিপস্টিক। আমার জালে জানে যে আমি একটু লাল রঙের লিপস্টিক পছন্দ করি, এই জন্য আমার যা লাল রঙের লিপস্টিক এনে দিয়েছে। আর আমি যে শাড়িটা পরে আছি এটাই মূলত আপনাদের ভাইয়া গিফট করেছে আমাকে ম্যারেজ ডে উপলক্ষে। তো সব শেষে এই যে আমার ভাসুরের মেয়ে আমাদেরকে নাচ দেখাইতেছে, তো এই যে দেখুন কি সুন্দর করে নাচতেছে। তো ওকে টিভি ছেড়ে দিয়েছি, টিভিতে গান ছেড়ে দিয়েছি, সেই গান দেখে দেখে নাচতেছে। ও খুবই আর কি একটু নাচনি। যাই হোক, গানটা আমি দিতে পারলাম না, গানের সাউন্ড অফ করে দিয়েছে, যদি আবার ইস্যু এসে পড়ে ভিডিওতে, এজন্য যেহেতু মনিটাইজেশন এখনও পায় নাই। তো আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহটা বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের জন্য আমি অসংখ্য দোয়া করলাম, আপনারা আমার জন্য অসংখ্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ।